আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছি আমরা যে quran এর পাতায় পাতায় যে জ্ঞান আর প্রজ্ঞার বিশাল একটা ভাণ্ডার পড়ে আছে, সেটাকে একপাশে সরিয়ে রেখে আমরা মাউসের সাইজ কি হবে, দাড়ির দৈর্ঘ্য কতটুকু বা কাপড়ের মাপজোক নিয়ে কেন এত মাথা ঘামাই? আজকের এই আলোচনায় আমরা নবীদের সেই গভীর হিকমত আর আমাদের নিজেদের বোঝার সীমাবদ্ধতা নিয়েই কথা বলবো। চলুন এমন একটা আলোচনা শুরু করা যাক যা হয়তো আমাদের চিন্তার ধরনটাকেই একটু বদলে দেবে।
হ্যাঁ, ঠিক এই প্রশ্নটা নিয়েই আজকে আমরা কথা বলবো। আসল কথাগুলো বাদ দিয়ে আমরা কেন এমন সব ছোটখাটো বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন নষ্ট করি, যেগুলোর সাথে হয়তো নবীদের শিক্ষার মূল উদ্দেশ্যের কোনো সম্পর্কই নেই? চলুন তো এই ব্যাপারটার একটু গভীরে গিয়ে দেখি।
তো এই সব কিছু বুঝতে হলে আমাদের সবার আগে একটা শব্দকে জানতে হবে, আর সেটা হলো হিকমত। quran এ আল্লাহ বলেছেন যে আমাদের রসুলের মধ্যেই আমাদের জন্য রয়েছে সেরা আদর্শ, আর সেই আদর্শের একদম মূলে, তার ভিত্তিতেই রয়েছে এই হিকমত। কিন্তু প্রশ্ন হল, এই হিকমত জিনিসটা আসলে কি?
সহজ কথায় হিকমত মানে হল প্রজ্ঞা বা উইজডম। এর ভেতরে কি কি আছে? আছে কোনো কিছুকে গভীরভাবে বিশ্লেষণ করার ক্ষমতা, মানে অ্যানালিটিক্যাল এবিলিটি। আছে যুক্তি দিয়ে ভাবার ক্ষমতা বা রিজনিং ক্যাপাসিটি। আর সবশেষে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আল্লাহ কিন্তু যুগে যুগে এমন প্রজ্ঞাবান মানুষদেরই নবী হিসেবে পাঠিয়েছেন, যারা এসে মানুষকে জীবনটা কিভাবে চালাতে হয় তার মূল বিষয়গুলো শিখিয়েছেন।
আর এখানেই আমরা একটা বড় ভুল করি। অনেকেই মনে করে হিকমত মানেই হল হাদিস, কিন্তু না, এটা একটা খুবই ছোট ধারণা। আসল ব্যাপারটা হলো হিকমত আরও অনেক বড়, আরও অনেক গভীর একটা বিষয়। এটা হলো সেই প্রজ্ঞা, সেই বিশেষ গুণ যা আল্লাহ নিজে দান করেন।
এই বিষয়টা নিয়ে আমেরিকান একজন যোগাযোগ বিশেষজ্ঞ ওয়াল্টার লিপম্যান খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেন, প্রজ্ঞা বুঝতে হলে একজন মানুষের নিজেরও প্রজ্ঞা থাকতে হয়। বধিরের কাছে সঙ্গীতের কোনো মূল্য নেই। কথাটা কিন্তু খুবই সত্যি। ভাবুন তো, একজন বধির মানুষকে আপনি মাইকেল জ্যাকসনের গান শোনান বা সাধারণ কোনো গান, তার কাছে দুটোই সমান। ঠিক তেমনি যার নিজের মধ্যে প্রজ্ঞা নেই, তার কাছে একজন নবীর হিকমত আর 10টা সাধারণ কথার মধ্যে কোনো পার্থক্যই ধরা পড়বে না। মানে হিকমতকে চিনতেও হিকমত লাগে। আচ্ছা, তাহলে চলুন এবার দেখি নবীরা নিজেরা আল্লাহর কাছে কি চাইতেন। তাদের দোয়াগুলো যদি আমরা একটু খেয়াল করি, তাহলেই কিন্তু বোঝা যাবে তাদের জীবনে কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল আর তাদের হিকমত ঠিক কতটা গভীর ছিল। যেমন ধরুন হজরত ইব্রাহিম আয়ের কথা। তিনি আল্লাহর কাছে কি দোয়া করতেন? তিনি চাইতেন হিকমত বা প্রজ্ঞা, চাইতেন যেন তিনি সৎকর্মশীলদের দলে থাকতে পারেন, আর চাইতেন যেন পরের প্রজন্মগুলো তাকে একজন ভালো মানুষ হিসেবে মনে রাখে। আর সেখানে আমরা তার জীবনের আদর্শ বলতে কি বুঝি? শুধু খতনা?
এবার একটু হজরত মুসা আলাইসাল্লামের কথা ভাবা যাক। যখন তাকে ফেরাউনের মতো একজন প্রতাপশালী বাদশার সামনে আল্লাহর কথা বলার মতো কঠিন একটা দায়িত্ব দেয়া হলো, তিনি কিন্তু ভয় পেয়েছিলেন। তিনি জানতেন এই সত্য কথা বলতে গেলে চারদিক থেকে বাধা আসবে, মানুষ তাকে থামিয়ে দিতে চাইবে। তাই দেখুন, তিনি কিন্তু কোনো ধন সম্পদ বা ক্ষমতা চাননি। তিনি চেয়েছিলেন ভেতরের শক্তি, একটা প্রশস্ত হৃদয়, আর তার কথার জড়তাটা যেন কেটে যায়। আর কি আশ্চর্য একটা ব্যাপার দেখুন, হজরত মুসার সেই প্রার্থনার মূল ভাবটাই যেন আমরা খুঁজে পাই রবীন্দ্রনাথ ঠাকুরের এই বিখ্যাত কবিতায়, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। আর এই কবিতার জন্যই কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এখান থেকেই বোঝা যায় এই ধরনের প্রার্থনা কতটা চিরন্তন, কতটা সার্বজনীন। একদিকে এত গভীর একটা প্রার্থনা, আর অন্যদিকে আমাদের গবেষণার বিষয়টা কি? যেহেতু মুসা আলাইসাল্লাম তার ভাই হারুনের দাড়ি ধরে টেনেছিলেন, তার মানে দাড়ি রাখা ফরজ। একবার ভাবুন তো, আমরা মূল শিক্ষাটা থেকে কতটা দূরে সরে গিয়েছি আর কি সব অগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পড়ে আছি।
এবার চলুন এমন একজন নবীর গল্প শোনা যাক, যাকে আল্লাহ দিয়েছিলেন এক অবিশ্বাস্য ক্ষমতা, কিন্তু যার বিনয় ছিল সেই ক্ষমতার চেয়েও অনেক বড়। তিনি হলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম।
একবার কল্পনা করুন, হজরত সুলাইমানের বিশাল সেনাবাহিনী, মানুষ, জিন, পশু পাখি সবাই মিলে যখন দুনিয়া কাঁপিয়ে মার্চ করে যাচ্ছিল, তখন ছোট্ট একটা পিঁপড়া তার সঙ্গীদের সাবধান করে দিল। আর সেই ছোট্ট একটা পিঁপড়ার কথা শুনে প্রতাপশালী বাদশাহ সুলাইমান তার পুরো আর্মিটে থামিয়ে দিলেন। তিনি একটা সামান্য পিঁপড়াকেও তুচ্ছ করে উড়িয়ে দেননি। এবং ঠিক সেখানেই ওই মুহূর্তে তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন। ক্ষমতার একেবারে চূড়ায় বসেও তিনি কিন্তু আরও ক্ষমতা চাইলেন না। তিনি চাইলেন যেন আল্লাহ তাকে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দেন আর এমন ভালো কাজ করার তৌফিক দেন যা আল্লাহ পছন্দ করেন। এটাই হলো আসল হিকমত। এখান থেকে আমাদের জন্য শেখার আছে অনেক কিছু। একদিকে হজরত আইয়ুবের মতো চরম বিপদেও ধৈর্য হারানো যাবে না, আবার অন্যদিকে হজরত সুলাইমানের মতো ক্ষমতার শীর্ষে থেকেও একটা পিঁপড়াকেও ছোট করে দেখা যাবে না। একটা কথা মনে রাখা খুব জরুরি, দুঃসময় ধৈর্য ধরা অবশ্যই কঠিন, কিন্তু তার চেয়েও অনেক বেশি কঠিন হল সুসময়ে বিনয়ী থাকা।
আর হিকমতের যদি চূড়ান্ত সবচেয়ে সেরা উদাহরণ দেখতে হয়, তাহলে আমাদের তাকাতে হবে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে। তার ক্ষমা করার ক্ষমতা আর মানুষকে পুরোপুরি বদলে দেওয়ার যে শক্তি, তার কোনো তুলনা হয় না।
আবু সুফিয়ানের কথাই ভাবুন। বদর থেকে শুরু করে উহুদ, খন্দক, সব বড় বড় যুদ্ধে তিনি ছিলেন মুসলিমদের বিরুদ্ধে সেনাপতি। অথচ মক্কা বিজয়ের দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার এই কট্টর শত্রুকে কোনো শর্ত ছাড়াই ক্ষমা করে দিলেন, তখন আবু সুফিয়ান এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি প্রতিজ্ঞা করলেন, ইসলামের বিরুদ্ধে আমি যত অর্থ আর শক্তি খরচ করেছি, এবার ইসলামের জন্য আমি তার দ্বিগুণ খরচ করব।
শুধু আবু সুফিয়ানই নন, ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহেলের ছেলে ইকরিমা, তাকেও নবীজির হিকমত আর ক্ষমা এমনভাবে বদলে দিয়েছিল যে তিনি পরে ইয়ারমুকের যুদ্ধে ইসলামের পক্ষে একজন বীরের মতো শহীদ হয়েছিলেন। একটা বিষাক্ত গাছকে এমন জান্নাতি ফুলে বদলে দেওয়ার ক্ষমতাই তো নবীর হিকমত। তো নবীদের জীবনের এতগুলো উদাহরণ দেখার পর প্রশ্নটা কিন্তু ঘুরে আমাদের নিজেদের দিকেই আসে। তাদের শিক্ষার সেই বিশালতার পাশে আমরা আজ ঠিক কোথায় দাঁড়িয়ে আছি?
আমাদের বর্তমান অবস্থাটা বোঝার জন্য এটা একটা নিখুঁত উদাহরণ। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অহংকারবশত টাকনুর নিচে কাপড় পরে তারা আল্লাহর রহমত পাবে না। এখানকার মূল শব্দটা কি? অহংকারবশত। অথচ আমাদের সব বাহাস, সব গবেষণা চলছে কি নিয়ে? কাপড়ের সঠিক মাপটা কি হবে সেটা নিয়ে।
তার মানে আসল বিষয়টা হলো অহংকারকে দূর করা, কাপড়ের দৈর্ঘ্য মাপা নয়। আমরা প্রায় মূল শিক্ষাটা বাদ দিয়ে শুধু বাইরের নিয়ম বা খোসাটা নিয়েই পড়ে থাকি, আর এটাই আমাদের নবীদের প্রজ্ঞা থেকে যোজন যোজন দূরে সরিয়ে দিচ্ছে।
কাজেই একদম শেষের প্রশ্নটা আমাদের সবার নিজের কাছে, সিদ্ধান্তটা আমাদেরকেই নিতে হবে। আমরা কি নবীদের সেই হিকমতকে বোঝার জন্য পড়াশোনা করব, চিন্তা করব, নাকি এই ছোটখাটো বিতর্কের চক্করেই আটকে থাকব? নবীদের আসল আদর্শকে ধারণ করার সেই পথটা কিন্তু আমাদেরকেই খুঁজে বের করতে হবে।
সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।